Morning to all dear friends and students. I'm so glad to be here once again in this morning. Really, it is a privilege to learn, to know about the different kinds of things that we see around us and we read in the books, different kinds of history and different kinds of events that already took place in the past decades or something like that. So in this time, I would like to give you some introduction to the new revised textbook that you have known last time. Actually, last year or last 2 years, we have seen different books in the school or institution was given. So <clears throat> this year we have again found new books that I want to show you, that English for Today, class 9 and 10. So আমি দেখাতে চাইছি যে এই যে নতুন বইটি আমরা পেয়েছি এবার ক্লাস 9 এবং 10 এর জন্য, এবং গত কয়েক বছর, প্রায় 2 বছরের মতো আমরা কি করেছি যে নতুন বই, নতুন কারিকুলামে স্টাডি করেছি। সেই কারিকুলামটি চেঞ্জ করে আবার 2025 সালে আমরা নতুন বই আবার পেয়েছি। তো এই বই আমরা পড়বো এবছরে। তো এই বই কিছু ইন্ট্রোডাকশন বিষয়ে আমি বলে যাচ্ছি এবং কন্টিনিউলি আমি বইটাকে পড়াবো এবং সেটা কিভাবে আমরা যাতে ভালো করে শিখতে পারি এবং ভালো করে বুঝতে পারি, because এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ভাষা দিয়ে লেখা এবং সেই ইংলিশ ভাষাকে কিভাবে আমরা বাংলা করব, কিভাবে শিখবো, সে বিষয়টা আমরা দেখবো, কন্টিনিউলি আমরা দেখবো। এবং যারা ভালো পড়তে পারেন না, যারা বাংলা বুঝতে পারেন না, যারা ট্রান্সলেশন করতে পারেন না, আশা করি সবাই আপনারা লেগে থাকবেন এবং দেখবেন ভিডিওটি কিভাবে আমি বাংলা করতেছি, কিভাবে পড়তেছি, তাতে করে আপনি অনেক ইমপ্রুভ করতে পারবেন। আমি আশা করব যাতে সবাই আমরা যেন ভালো করে শিখতে পারি। সো এই সময় আমি কিছু যেমন কন্টেন্ট আমি দেখাতে চাই যে এখানে ইউনিট 1 আমরা দেখতেছি সেন্স অফ সেলফ, মানে নিজেকে বোঝা এবং বুঝতে হবে নিজের আবেগ এবং নিজের মনোভাবকে বুঝতে হবে। ইউনিট 2 আছে ক্লাইমেট চেঞ্জ, এটা আগেও ছিল, আমরা জলবায়ু পরিবর্তন। এবং ইউনিট 3 পাস টাইম, তার মানে অবসর সময় সেটা। এবং ইউনিট 4 দেওয়া আছে ইভেন্টস এন্ড ফেস্টিভ্যাল, এবং ইউনিট 4-এ দেওয়া আছে ইভেন্ট মানে ঘটনা এবং আমাদের কিছু ফেস্টিভ্যাল মানে কিছু অনুষ্ঠান যেটা দেওয়া আছে, <clears throat> যেটা উৎসব। এবং ইউনিট 5 আছে প্রবলেমস অ্যারাউন্ড আস, আমাদের চারপাশে যে সমস্যাগুলো। ইউনিট 6 আছে আওয়ার নেইবার্স, আমাদের প্রতিবেশী। Unit 7 People who stand out, যারা জয়লাভ করেছিল। এবং ইউনিট 8 আছে ওয়ার্ল্ড হেরিটেজ, বিশ্বের ঐতিহ্য। ইউনিট 9 আছে আনকনভেনশনাল জব, অপ্রচলিত কাজ। ইউনিট 10 আছে ড্রিম, স্বপ্ন। ইউনিট 11 আছে রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার, তার মানে ইংলিশ সাহিত্য থেকে পড়া। ইউনিট 12 আছে রুটস, তার মানে 12 ইউনিটে আছে রুটস মানে শিকড়, যেটা আমরা ভালো করে পড়বো। ইউনিট 13 আছে লোনলিনেস, একাকিত্ব। ইউনিট 14 আছে রিনিউয়েবল এনার্জি মানে নবায়নযোগ্য শক্তি। ইউনিট 15 আছে হলো media and modes of e-communication, ই যোগাযোগের মিডিয়া এবং তার মোড কেমন হবে সেটা বিষয়ে। এবং ইউনিট 16 আছে গ্রাফটিনেস মানে কলম করা সে বিষয়ে। তো আমি আশা করব আমি প্রত্যেকটি লেসন এখানে প্রত্যেকটি ইউনিট থেকে প্রত্যেকটি লেসন আমি পড়বো এবং বুঝাবো, আপনারা সবাই দেখবেন এবং এটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে যে কোনো সময় আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্টসে, আমি আর চেষ্টা করবো সেটাকে কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে বোঝানো যায়, কিভাবে ডেভেলপ করা যায়। সো এই সময় আসুন আমরা ইউনিট 1 বিষয়টা আমরা দেখি, সেন্স অফ সেলফ, নিজেকে জানা, নিজের সম্বন্ধে কিছু বোঝা বা ভাবা। লার্নিং আউটকামস, কি কি বিষয় আমরা শিখতে পারবো after we have studied this unit, তার মানে এই লেসন পড়ার পরে we will be able to, আমরা সক্ষম হব understand our position as human being, মানুষ হিসাবে আমাদের অবস্থাটাকে আমরা বুঝতে পারবো। Recognize our responsibilities toward society and culture, আমাদের সমাজে এবং আমাদের সংস্কৃতির প্রতি আমাদের দায়িত্ব জিনিসটাকে আমরা চিনতে পারবো। Define our relationship with humans and the natural world at large, এবং আমরা আমাদের সম্পর্ক মানুষের সাথে এবং আমাদের প্রাকৃতির সাথে কিভাবে থাকবে সেটা আমরা বুঝতে পারবো। সো আমরা ইউনিট ওয়ানে, লেসন ওয়ানে আমরা কিন্তু শুরু করব। তো আমি আশা করব প্রত্যেকে আপনারা এই ভিডিওটি দেখবেন এবং কিভাবে সেটা হবে সেটা আমরা কিন্তু করব। সো ইন this time, এই সময় আমরা শুরু করব লেসন ওয়ানে, কন্টিনিউ আমরা কিন্তু পড়তে থাকবো। আশা করি সবাই আপনারা সঙ্গে থাকবেন।